দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখতে পারে, কেননা নশো কুড়ি কোম্পানি যখন কেন্দ্রীয় বাহিনী, তখন বাম কংগ্রেস এবার কিন্তু গ্রাম থেকে শহরে তৎপরতা নিচ্ছে বুথ স্তরে, যাতে শাসক দল তৃণমূলকে হারানো যায়। এবার মানুষ যদি ভোট দিতে পারে তাহলে মোহাম্মদ সেলিম যেটি প্রতিক্রিয়া দিচ্ছেন, আর শাসক দল ভোটেও পরাজিত হতে পারে। কেননা রাজ্য রাজনীতিতে যেভাবে হিংসার রাজনীতি, সেটা জাতীয় নির্বাচন কমিশন তিনি উল্লেখযোগ্যভাবে তুলে ধরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তিনি চিঠি দিয়েছেন। কেননা স্বরাষ্ট্র দপ্তরে যখন তিনি একটা চিঠির মাধ্যমে তিনি বলেছেন যে কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন আছে এ বাংলাতে, এ বাংলাতে যেভাবে সন্ত্রাস হচ্ছে সেটাও যদি দু হাজার এগারোর চাইতে দ্বিগুণ কেন্দ্রীয় বাহিনী এনে এই বাংলাতে ভালো কড়াকড়ি নির্দেশে ভোট দেওয়া হয়, তাহলে ভোট যদি করাতে পারেন তাহলে বাংলার স্বাধীনতা, বাংলার গণতন্ত্র সুনির্দিষ্টভাবে ফিরে পেয়ে অর্থাৎ বাম জোটের ফলাফল আরও দ্বিগুণ ভালো হতে পারে। কেননা লোকসভা ভোটটা হচ্ছে পুরোপুরি আলাদা ম্যাচিকে, রাহুল গান্ধী তাও স্পষ্ট করে দিয়েছেন। তৃণমূল যেভাবে সেটিংয়ে রাজনীতি খেলা শুরু করছে, তৃণমূলের বিরোধিতায় এবার বাম কংগ্রেস। স্বাভাবিকভাবে কংগ্রেস সিপিএমকে হারানোর জন্য তিনি ত্রিপুরা গিয়েছিলেন, আসাম গিয়েছিলেন, এই কথা উল্লেখযোগ্য, মণিপুর গিয়েছিলেন, সরাসরি মেঘালয় গিয়েছিলেন, উল্লেখযোগ্য হয়ে তুলে ধরেন। কিন্তু হ্যাঁ, সীতারাম ইয়েচুরি বা মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধরদের মতো হেভিওয়েট বাম যুব নেত্রীরাই এবার আগামী দিন কিন্তু পথ দেখাতে চলেছে। এদিকে অধীর চৌধুরী তিনি বলেছেন যে বাম কংগ্রেসে জোট করে লড়াই করতে হবে। দু হাজার চব্বিশে কংগ্রেস এককভাবে ক্ষমতায় আসছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায় দু হাজার ছাব্বিশে বামেরা কংগ্রেসের সহযোগিতা নিয়ে দু হাজার ছাব্বিশে সরকার গড়বে একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তাই আমরা Sobuj banga news জানাচ্ছি। এবার দুটি ফলাফলের অনুপাতে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করতে চায় সাধারণ মানুষজন, ভোট না দিয়ে তৃণমূলের মাথা ব্যথা যন্ত্রণা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই রাজ্য পশ্চিমবঙ্গ থেকে যদি এমপি যদি জোটের না হয় তাহলে প্রধানমন্ত্রী হবে কি, এটাই প্রশ্ন। তাই শাসক দল তৃণমূলের চেহারা দেখে বলতে চাই যে একটার কথা গুরুত্বপূর্ণ দুটি কথা রয়েছে। সেই দুটি কথা কি? ভোট না দিয়ে কি রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে? প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নযোগ্য তৃণমূলের নেই। ভারতবর্ষের একটা জাতীয় স্তরে দল হচ্ছে কংগ্রেস, কেননা বড় একটা তারা দল হিসেবে, কিন্তু তৃণমূল আঞ্চলিক দল, এটা কিন্তু মাথায় ভাবতে হবে বা রাখতে হবে। দিল্লিতে যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে ভোট কিভাবে করাতে হয় তাহলে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং অধীর চৌধুরী জানেন।
এবং এমনকি রাহুল গান্ধীর যে হাইকমান্ড কংগ্রেস সূত্রের খবর, অধীর চৌধুরীকে হারানোর জন্য যেভাবে তারা ছক কষেছে তৃণমূল, সেটা কিন্তু পারবে না। আর তিনি দিল্লিতে ওপেন চ্যালেঞ্জ, খোলা মাঠে চ্যালেঞ্জ দিয়ে এসেছেন অধীর চৌধুরী। তিনি বলেছেন তৃণমূলকে এই বাংলা থেকে ভোটে হারাবে, ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, বাস্তবে বাম কংগ্রেস জোটের ওপর মানুষ একেবারে দুহাত তুলে আশীর্বাদ করে ভরসা রাখতে চলেছে। ভরসা রাখবে শুধু তাই নয়, মানুষ আপ্রাণ চেষ্টা করবে ভোট দেওয়ার জন্য, যাতে এই সন্ত্রাসী মোকাবিলা করতে পারে। আমরা সন্ত্রাসী বলছি না, বলেছে কে? নির্বাচন কমিশন। আজকে আপনারা জানেন যে ভোট ঘোষণা করেছে, সরি আজ মানে যেভাবে নির্বাচন কমিশন তিনি জানিয়েছেন স্বরাষ্ট্র দপ্তরে, এই বাংলাতে বেশি সন্ত্রাস, ওয়েস্ট বাংলাতে বেশি সন্ত্রাস হয়, রক্তক্ষরণের রাজনীতি করে তৃণমূল। তার বিরোধিতায় এবার সরাসরি নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কোম্পানি আসবে বাংলাতে। হ্যাঁ, আর কয়েক সপ্তাহ পর দেখবেন, কয়েক সপ্তাহ ধরবো না, আর মোটামুটি এক সপ্তাহ হাতে, এক সপ্তাহ পর দেখবেন বাংলাতে কি কড়া নির্দেশ পালিত হয়। দেখবেন এবার যদি তোমার ডাক না শুনে কেউ আসবে না, তাই এই নেত্রী এখন আকুপাকু করতে শুরু করে দেবে, যাতে কেন্দ্রীয় বাহিনী, এটা পঞ্চায়েত ভোট নয়, এটা পৌরসভা নয়, এটা রাজ্যের প্রশাসনও থাকবে না, কড়া নির্দেশভাবে একটা লোকসভা ভোট, সেটা জাতীয় নির্বাচন কমিশন ভোট করাবেন। হ্যাঁ, Sobuj banga news এটাই স্বাভাবিকভাবে আমরা পর্যবেক্ষকভাবে তুলে ধরেছি। সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধী, মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরী, শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জিরা বেশ আমরা তৎপরতা নিয়ে দেখেছি ভারত ন্যায় যাত্রায় কংগ্রেসের সামিল হয়ে রাহুল গান্ধী সেই সময় তিনি বলেছিলেন যে বামেরা ভালো সংগঠন আছে, যেহেতু মালদা মুর্শিদাবাদে যখন ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে বামেরা অংশগ্রহণ করেছিল, তার মুর্শিদাবাদে রাহুল গান্ধী রাহুল গান্ধীকে দেখতে এসেছিলেন বাম যুব নেতারা, তারাও সামিল হয়েছিলেন রাহুল গান্ধীর সঙ্গে ভারত জোড়ো যাত্রায়। এবার তৃণমূল কিন্তু ভয় পেয়েছে, তৃণমূল ভয় পেয়েছে, ভয় পাবে শুধু কারণ দুটো আমরা বলে দেবো। মানুষ শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দেয়, যাকে খুশি তাকে ভোট দেয়, কিন্তু এই রাজ্যটাকে যেভাবে ধূলিসাৎ, যেভাবে সন্ত্রাস, এই সন্ত্রাসের মোকাবিলার হাত থেকে মানুষজন বাঁচতে চায়। কীভাবে বাঁচতে চায়? মানুষ ভোট দিয়ে বাঁচতে চায়। এই রাজ্যে সন্ত্রাসীদের হাত থেকে কিভাবে রক্ষা পেতে হবে তার সরাসরি কিন্তু নমুনা আমরা দেখেছিলাম সন্ত্রাসের আতুর ঘর এবং সন্দেশখালী। যে সন্দেশখালী মা বোনেদের ওপর আক্রমণ, মা বোনেদের ওপর হেনস্থা, রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা আকর্ষণীয় মনোভাব, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, এবার বাস্তবে বাস্তবে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে।
দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, বাংলার মানুষ যদি ভোট দিতে পারে আর কেন্দ্রীয় বাহিনী যদি না ঘুমানোর চেষ্টা করে, কড়া নির্দেশ যদি দিয়ে দেওয়া হয়, তাহলে তৃণমূলের বারোটা বেজে যাবে, বলতে ভোটে হেরে যাবে, পরাজিত হবে। তৃণমূলকে তো কেউ চাইছে না। তৃণমূল যেভাবে মানুষের ক্ষতি করছে, বেকার যুবদের কাজ নেই, কর্মসংস্থান নেই, কিন্তু বাম জোটের একটা ভরসা তো স্বাভাবিকভাবে আছেই। মোহাম্মদ সেলিম, সীতারাম ইয়েচুরিরা যে প্রতিক্রিয়া দিচ্ছেন, দরজা খোলা রয়েছে, অর্থাৎ তৃণমূল বিজেপি আরও একটা লোকসভা ভোটের মধ্যেই একটা আকুপাকু সৃষ্টি প্রবেশ হওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো দেখা যাচ্ছে যে আগামী কোন পথে এগিয়ে যাবে বা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটাই কিন্তু একটু দেখার বিষয় রয়েছে। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাহুল গান্ধী এটাও বলেছেন যে বাংলাতে জোটের প্রয়োজন আছে, তৃণমূলকে যেমন করে হোক হারাতে হবে। এদিকে অধীর চৌধুরী তিনি পরিষ্কারভাবে যেটা জানিয়েছেন সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে নিজেদের গুটিয়ে বা সাজিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ সমালোচনা করতেই প্রবল ব্যস্ততা। বাম কংগ্রেস জোট কিন্তু আশাজনক ভালো ফলাফল করতে পারে, এমনটাই সূত্রের খবর সম্ভবত। কিন্তু হ্যাঁ, রাজ্যবাসীর দোরগোড়ায় একটা মানুষ কখনোই কিন্তু তৃণমূলকে ভোট দিতে যাবে না, কেননা বেকার যুবদের কর্মসংস্থান চাকরি নেই, যোগ্য ব্যক্তি পায় না চাকরি, অযোগ্যদের মিলে চাকরি, সে এরই নাম তৃণমূল। কিন্তু তৃণমূল আঞ্চলিক দলে পরিণত হয়েছে। এই রাজ্যটাকে মানুষের হাত থেকে গিয়ে বাঁচতে হয়, তার জন্য আপ্রাণ চেষ্টা এবং লড়াই করে যাচ্ছে। বাম কংগ্রেস জোটের কিন্তু আসন রফা চূড়ান্ত হয়েও ভালো ফলাফল করতে পারে। একদিকে রাহুল গান্ধী তিনি ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে তিনি বামেদের প্রশংসা করে তিনি বলেছেন যে বাংলাতেই পথ দেখাবে মানুষজন, কিন্তু শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি।